পিঠা খেলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় বা খেতেই পারেন না বা অনেক ভাইয়া আপুরাই পিঠা খাওয়াই ছেড়ে দিয়েছেন, না আপুরা আর ছাড়া যাবে না। দারুণ মজার তালের পিঠা নিয়ে হাজির হলাম। আর এটায় কোনো তেল ব্যবহার করতে হয় না, বানানো যেমন সহজ খেতেও তেমন খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে হাজির হলাম তালের দারুণ একটা পিঠার আইটেম। বলতে বলতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটা এলাচ এবং এক কাপ নারিকেল কুড়ানো এবং বেশ কিছুটা চিনি। আপনারা চাইলে এখানে খেজুরের গুঁড়ো দিতে পারেন, তবে সব সময় তো আর খেজুরের গুড় অ্যাভেলেবেল থাকে না, তাই চিনি দিয়ে তৈরি করে দিলাম। তো হালকা একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব বেশ কিছুটা গুঁড়া দুধ। এটা আপনাদের স্বাদ অনুযায়ী যতটুকু দিতে পারেন। তো হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটাকে আমি নাড়তে থাকবো। এবং আমি আরেকটু গুঁড়া দুধ অ্যাড করেছি এবং একটু ঘি অ্যাড করেছি। এটাকে ভাজতে ভাজতে জাস্ট আমি ব্রাউন কালার করে নিব। আর এটা কিন্তু খুবই টেস্টি, এরকমই কিন্তু হালুয়ার মতো খাওয়া যায়, খুব মজাদার। তো আমার এবার নামিয়ে একটা ঠান্ডা করে নিলাম। এদিকে আমি দিয়ে দিব প্রায় দুই কাপ আর একটু পরিমাণে হবে তালের রস, একটু পাতলা ছিল এই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি, দুই কাপ বা আরও হাফ কাপ দিয়েছি পরিমাণ মতো লবণ। এবং এই তালের রসটাকে একটু জাল দিয়ে নিলাম এবং তার সাথে অ্যাড করে দিব দুই কাপ চালের গুঁড়া এবং ওয়ান থার্ড কাপ ময়দা। এটা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট প্রথমে ঢেকে রেখেছিলাম, জালটা উঠে গেছে। এবার হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমি দমে রেখে দিব আরও প্রায় দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার সুন্দর একটা আটার ড্র। তো এটাকে আমি ঠান্ডা করে সুন্দর করে মুথে নিয়েছি, আর সময় কম থাকাতে সেটা দেখাইনি। তো ঠান্ডা করে সুন্দর করে মুথে নিয়েছি, খুব সুন্দর একটা সফট ড্র হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লুচি কেটে নিব। আর আমরা সাধারণত সবসময় যেরকম রুটি তৈরি করি ওই রকমই পাতলা করে নিতে হবে, মোটা করলে কিন্তু ভালো লাগবে না। তো পাতলা করে একটা রুটি তৈরি করে নিব, অতিরিক্ত বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজ করে নিব। নিয়ে সুন্দর করে চাইলে আপনারা চতুর্দিক কাটতেও পারেন, তবে না কাটলেও কোনো সমস্যা নেই, বা এটা এলোমেলো হলেও কোনো সমস্যা নেই, কোনো কিছু বোঝা যাবে না। তো এবার হচ্ছে আমি আগে যে তৈরি করে রেখেছিলাম যে খিরসাটা, ওই খিরসাটা একটু একটু করে দিয়ে লম্বালম্বি করে দিয়ে আমরা যেরকম রোল তৈরি করি ওই রকমটা দিয়ে আমি সুন্দর করে রোলের মতো ভাঁজ করে নিব। আর এটা কিন্তু অনেক সহজ করা। আর সামনে চাইলে একটু পানি দিয়ে আপনারা এটাকে জয়েন্ট করে নিতে পারেন, তাহলে খুলবে না। তো আমি একটু পানি দিয়ে দিলাম, তাহলে এটা আর খুলবে না, খুব সুন্দর এটার সাথে লেগে যাবে।
তো আমি এটাকে সুন্দর করে রোল করে নিয়েছি। তো এটা আমার একটা রেডি হয়ে গেল। তো আমি আবার দেখিয়ে দিই আপনাদের সুবিধার জন্য। আমরা সাধারণত রুটি তৈরি করি ওই রকমই, আর মাঝখানে আমরা খিরসাটা দিয়ে সুন্দর করে এটাকে রোল করে নিলেই তৈরি হয়ে গেল। তো আমার সবগুলি মোটামুটি রেডি। এবার আমি রাইস কুকারের উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং একে একে সবগুলি সাজিয়ে দিব। আর দিয়ে জাস্ট দশ মিনিটেই তৈরি হয়ে যাবে আমার তালের বাপা এই খিরসা ভরা রুল পিঠা। তো আমি এটা হয়ে গেছে দশ মিনিট, আমি এটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও তো মাশাআল্লাহ। তো আপনারা তৈরি করে নিতে পারেন দারুণ মজাদার এই পিঠা। তেল লাগে না বা অতিরিক্ত কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন, আর শেয়ার করে দিলে অন্যকে দেখার সুযোগ পেয়ে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।